খাবার শখ হয়েছে, তাই বৌদিমণিকে গাড়িতে করে নিয়ে চলে গেছে।
টাকা দেখেছিস? টাকা, বাপের জন্মে 50 কোটি টাকা দেখেছিস? সোনার বিস্কুট দেখেছিস? বিস্কুট।
हम तुम एक कमरे में बंद हो और चाबी खोजा।
আর খোঁজা। চাবিওয়ালা এসে চাবি খুলতে ঝাক্কাস, কি কামিয়েছে মাইরি। বড় বড় মেশিন এনে ওই টাকা গুনছে। হ্যাঁ, মোটা মোটা সোনার চেন। কালু রে, জীবনে কিছুই করতে পারলি না বাবা।
এই, সব নাকি একটা হিরোইনের ঘরে পাওয়া গেছে।
একটা কি রে, চার পাঁচটা মেয়ে ছেলে। পুরো ভামের রস দেখেছিস? 25টা 30টা ফ্ল্যাট একবারে ঝেড়ে ফাঁক করে দিয়েছে। আবার শুনছি ওই বড় বড় কোম্পানিগুলোর কাছ থেকে নাকি কোটি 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 টাকা নিচ্ছে, আর শালারা ওই গবাদব গবাদব খাচ্ছে। হ্যাঁ,
এরাই আবার মঞ্চে উঠে বড় বড় বাতেলা ছাড়ে। কেউ বলে সততা সততা সততা, আর এই আরেকজন আছে না, বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা। সব শালা মাস্তুতো ভাই।
আবার কি বলে জানিস? হ্যাঁ, বিবেকানন্দ নাকি বলেছে তোমরা ভুল করে চুরি করতেই পারো, ওটা তোমার অধিকার।
এই বলছি শোন না, এই টাকাগুলো এখন কে পাবে?
তুই পাবি না এটা বলতে পারি।
কত গরিব মানুষের টাকা আছে বলতো?
আর গরিব মানুষ, এই তো কিছুদিন আগে একটা পাঁচতলা বাড়ি হুড়মুড় করে ভেঙে পড়লো একটা বস্তির ওপরে, 14 জন গরিব মানুষ মারা গেল। সবাই কি বলছে, ওই নেতা মন্ত্রী প্রমোটার তিনজনে মিলে ওই বাড়িটা তৈরি করেছে। কার কি হলো? কার কি হলো? আরো দুটো বাড়ি ওই দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, তাই একটা আর একটার গায়ে হেলান দিয়ে আছে, যে কোনো সময় শুয়ে পড়তে পারে। সারা কেউ দেখছে না, এরা ভদ্রলোক নেতা। হ্যাঁ,
লাইনটা সবাই ঠিকই বলেছিলাম রে, কিন্তু কিছু করতে পারলাম না। আমাদের পরে লাইনে ঢুকে শালা সব পায়ের পর পা তুলে নেতা মন্ত্রী কামাচ্ছে। আর বড় বড় রাঘব বোয়ালটা পায়ের সামনে কোটি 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 টাকা ফের দিয়ে যাচ্ছে।
কেসটা একেবারে শেষ হয়ে গেল রে কালু, আর বাঁচতে ইচ্ছে করে না।
তা তোকে বাঁচতে কে বলেছে? হ্যাঁ, মরে যা না, খোল করতাল বাজিয়ে খালপাড়ে ফেলে দিয়ে আসবো। হ্যাঁ।
না রে, মাইরি বলছি, জীবনে না ঘৃণা ধরে গেল।
কি হয়েছে বল না, আছি তো নাকি?
এই সেলিম, মিকু, ওই যে আমাদের বরেন্দার ছেলে, কি বললো জানিস?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বললো, কাকা থানায় গেছিলাম ডায়েরি করতে, তোমার নাম দেখলাম, নিচে লেখা পকেট মারে জটা। বলে এমন হি হি করে হাসতে শুরু করলো, কানের গোড়ায় দিলাম এক চড়। পকেট মার তো তোর বাপের কিনে বল। চুরি করা এখন সোশ্যাল প্রেস্টিজ।
ইডি সিবিআই ধরলে কোনো কথাই সারা বীরের সম্মান।
তবে একদম
সেদিনকে একটা ভালো কথা শুনলাম, একজন মানুষ বলছিল পশ্চিমবঙ্গকে নাকি আগে বাইরের মানুষরা চিনতো ওই রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, নেতাজি এদের জন্য, আর এখন চেনে
আমাদের জন্য, আমাদের জন্য।
না, আমাদের জন্য নয়, আমাদের কথা বলছে না। গরু চোর, চাকরি চোর, কাতর পাথর চোর, এরাই এখন দামি চোর, এরাই এখন সম্পদ, তাই তো?
একদম।
এরাই এখন বীর। এদের কাছে আমরা পেকলু মাল, পেকলু, বুঝেছিস? আগে তবু মাঝে মধ্যে খবরের কাগজের নাম টাম বেরোতো, এখন তো সব ওই দামি নামি চোর। যা করছে, কি খাচ্ছে, কিভাবে ঘুরছে, কিভাবে ঘুমোচ্ছে, কিভাবে হাগু করছে, সব সারা খবরের কাগজের পাতায়।
অথচ অথচ দেশের সিস্টেম দেখ, শালা থানায় আমাদের ছবি টাঙিয়ে রেখেছে বড় বড় করে, আবার তলায় লিখে রেখেছে পকেট মার, মোবাইল চোর, সাইকেল চোর। আর শালা ওই বড় বড় চোরগুলো যখন থানায় যায় তখন স্যার স্যার বলে আবার স্যালুট করছে। হ্যাঁ
ঠিক বলেছিস, তারা থানায় আমাদের ছবি থাকলে ওই নেতা মন্ত্রীদের ছবিও রাখতে হবে।
একদম
এক দেশ ভিন্ন আইন কেন হবে?
ঠিক
Government of the people, for the people, by the people.
ঠিক।
আমরাও দেশের নাগরিক, আমরা ভোট দিই, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে। তবে
ঠিক, আমরা চোর আর ওরা সাধু পুরুষ। আমাদের ছবি থানায় রাখলে ওই চোর নেতা মন্ত্রীর ছবিও থানায় রাখতে হবে।
ঠিক
শোন, আমাদের একটা আন্দোলন করা দরকার।
ঠিক ঠিক ঠিক,
আমরা সবাই যখন একই প্রফেশনে আছি তখন এক দেশ ওই ভিন্ন আইন হবে কেন? হ্যাঁ, ওই আমাদের ছবি থাকলে ওই ওই বড় বড় নেতা মন্ত্রীদের ছবিও রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, বুঝেছিস?
হ্যাঁ একদম।
এই একটা মোবাইল কোথায় গেল?
কি?
ওই স্যামসাং এর বড় মোবাইলটা। হ্যাঁ, এই কালু, এই তুই জেনেছিস দে।
রাজু, আমি শুধু আমাকে শুধু ইনসাল্ট করবি না, আমি তো
আমার মাল চুরি করবি? হ্যাঁ, মেরে না এই হাত একবারে মুখে ভেঙে দেবো, শালা চোর কোথাকার।
আমি চোর? হ্যাঁ আমি চোর। আর তুই কি সাধু পুরুষ?
এই জন্য আমাদের কিছু হয় না, একটা ইউনিটি নেই। আর ওদের দেখ, শালা ছোট মাঝারি বড় সব মিলেমিশে চুরি করে একেবারে ভাগ করে দিচ্ছে। আরে কালু, তুই এমন লুজ ক্যারেক্টার আগে তো জানতাম না। বল, আর কোনোদিন করবো না,
আর করবো না।
ঠিক আছে, কি আন্দোলনের কথা বলবি বলছিস?
বলছিলাম আমরা চোর, সবাই জানে আমরা চোর, আমাদের ছবি থানায় টাঙিয়ে রেখেছে, নো প্রবলেম, কিন্তু ওই বড় বড় নেতা মন্ত্রীদের ছবিও থানায় টাঙাতে হবে, এটা আমাদের ডিমান্ড।
ঠিক, নো প্রবলেম। আমাদের দাবি না মানলে থানা ঘেরাও করবো। আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে, নইলে গতি
মানতে হবে, মানতে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে,
হবে, ছাড়তে হবে।
আমাদের ইনসাল্ট করা চলবে না।
চলবে না।